অনেকেই বলে যে বড়রা শেরওয়ানি পরলে বাচ্চা কেন পরবে না, এটা সব সাইজই আছে। হ্যাঁ, ছোট থেকে শুরু করে সব সাইজ দেওয়া যাবে। শেরওয়ানি বড়দেরটা যেমন, বাচ্চাটাও সেম, কিন্তু বাচ্চাদের বড় গ্রুপ 36 সাইজের বাচ্চা, এটা সব সাইজ পাওয়া যাবে, সব সাইজ, সব সাইজ বসানো, খুব সুন্দর, পুরাটাই সুতার কাজের উপরে।
এই যেটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
বাটনও দেখেন আমাদের পুরা কাজ করা আছে এটাতে। নাইস একটা কালার, চকলেট কালার, খুবই সুন্দর একটি বুকে কাজ দেওয়া হয়েছে এবং বডিতে আপনার ছিটানো কাজ দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা যে কোনো বয়সের লোকেরা পড়তে পারে।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
সাজ ইন্ডিয়া, সাজ ইন্ডিয়াতে আসলে আপনি দেখতে পাবেন যে কত রকমের, কত কালার, কত ডিজাইন হতে পারে, কত ফ্যাব্রিক্স হতে পারে, একমাত্র সাজ ইন্ডিয়াতে আপনি দেখতে পাবেন। সুন্দর সফট কাপড়ের উপরে পাঞ্জাবি এটা। হ্যাঁ, এটা আপনার কালার আছে তিনটা আছে এটাতে। আপনার সম্পূর্ণ সুতার কাজ করা, শুধু সুতা, আর কিছু নেই, কিন্তু সুতার কাজ করা। পাতলা কাপড় একটু কারচুপির কাজ করতে চাই, পুরোটা গর্জিয়াস কারচুপির কাজ করা। হ্যাঁ, এটা রাজস্থান ব্র্যান্ড,
অনেক সুন্দর,
খুবই সুন্দর একটি পাঞ্জাবি সিকোয়েন্স। এখানে কিন্তু আপনার সিকোয়েন্স বসানো আছে, এটা খানসা ব্র্যান্ডের।
অনেক সুন্দর।
এত গরমের ভিতরে আমি এটা যদি পরে থাকি না, আমার কোনো গরম লাগবে না। দেখেন আমার কিন্তু হাতে গরম লাগতেছে না। এটা তিনটা কালার, ল্যাভেন্ডার কালার, মিষ্টি কালার আর পার্পল কালার, এই তিনটা কালার আপনার কাফাতা হবে, কাফাতা মেরুন কালার। কাপড় একদম আমি বলবো যে আপনি যে সাদা পাঞ্জাবি পরেন না, যে আরামটা হবে পাতলা, সেম সেই আরামটা হবে।
আচ্ছা,
এটা স্ন্যাপ বাটন, এটা হচ্ছে স্ন্যাপ বাটনের উপরে খুবই, এটা হাতা হচ্ছে ফ্রি হাতা।
আসসালামু আলাইকুম মারুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই। রনি ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অসংখ্য রহমতে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছে ইনশাল্লাহ। আর আপনাদের সামনে আল্লাহ প্রেজেন্ট করছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। তো ভাই এখানে এবার কি কি কালেকশন আসছে?
এবার অনেক কালেকশন আছে আমাদের। এবার আপনার বড় টু পার্টের শেরওয়ানির সাথে বাচ্চা শেরওয়ানির সাথে আসছে, আর কিছু পার্টি পাঞ্জাবি আছে, কিছু বরাবরের মতো সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, চিকেন কারি, আর একটা একটু বিশেষ একটা স্পেশাল আইটেম আছে আমাদের কাছে, সেই আইটেমটা আমরা দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখবো। তো ভাই হ্যাঁ অবশ্যই
তো দেখানোর আগে লোকেশনটা আমি জানিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা সেটা হচ্ছে আপনার মালিবাগ মোড় থেকে এবং মৌচাকের মোড় থেকে সামনের দিকে এগুলোই আপনার মাঝখানে আমাদের shopping mall Ayesha shopping complex, 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করলেই তিনটা দোকানের পরেই 77 এবং 78 নম্বর হোল্ডিং সাজ ইন্ডিয়া। তো রনি ভাই কথা না বাড়িয়ে চলুন সরাসরি আমরা প্রোডাক্টে চলে যাই।
ইনশাল্লাহ চলে যাই। আর দর্শকের উদ্দেশ্যে বলছে যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে বামের দিকে, এই নাম্বারটা তাদের বাংলাদেশের 64 জেলায় বসে কিন্তু আপনি অর্ডার দিতে পারবেন।
জি, আর যারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন।
জি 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 অবশ্যই।
জি, প্রথমে দেখাবো আমরা বাচ্চা শেরওয়ানি। কারণ অনেকেই বলে যে বড়রা শেরওয়ানি পরলে বাচ্চা কেন পরবে না, বাচ্চা শেরওয়ানি চায়।
জি জি,
তো যে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের উপরে, এটা সব সাইজই আছে। হ্যাঁ, ছোট থেকে শুরু করে সব সাইজ দেওয়া যাবে, এটা সব সাইজই পাওয়া যাবে।
সব সাইজে পাওয়া যাবে।
এটা আপনার হচ্ছে হলো গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেন কালারের ভিতর দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন, একদম বড়দের যেমন ফিউজিং দেওয়া আছে, বাচ্চারটাও সেম ফিউজিং দেওয়া, ঠিক আছে? কোনো ভেদাভেদ রাখা হয়নি এই প্রোডাক্টটাতে। আপনার শেরওয়ানি বড়দেরটা যেমন, বাচ্চারটাও সেম। গোল্ডেন বেজের উপরে দুইটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, কাজ এবং কাজ সম্পূর্ণ একই, শুধু আপনার প্রিন্ট দুইটা আলাদা। এ হচ্ছে গোল্ডেন কালারের উপরে। তারপরে দেখাবো এটা হচ্ছে মেরুন কালার বাচ্চাদের। এটা কিন্তু বাচ্চাদের বড় গ্রুপ, 36 সাইজের বাচ্চা। এটা এটা সব সাইজ পাওয়া যাবে, সব সাইজ আছে এটাতে বাচ্চাদের।
এই যেটা
এটা প্রাইস দিয়েছি আমরা 3250 টাকা। জি, 3250 টাকা।
3250 টাকা।
কালার হচ্ছে আপনার একটা। তারপর বড়দের, এই যে বড়দের আপনার শেরওয়ানি, এটা সিকোয়েন্সের কাজ করা, প্লাস আপনার হচ্ছে হলো আপনার পাথর বসানো, খুব সুন্দর, পুরাটাই সুতার কাজের উপরে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনার হলো 8500 টাকা। তারপর দেখাবো টু পার্ট শেরওয়ানি, হোয়াইটের উপরে, পুরাটাই আপনার ভিতরে আপনার এনার দেওয়া আছে, এটা কোটি উপরে কোটি সিস্টেমটা, আপনার কলারে কাজ করা। হ্যাঁ, অনেকেই সিম্পল কাজের উপর চেয়ে থাকেন, বাটনও দেখেন আমাদের পুরো কাজ করা আছে এটাতে। হ্যাঁ, এটার প্রাইস দিয়েছি 8500। তারপর হচ্ছে আপনার চকলেট কালার, খুবই নাইস একটা কালার, চকলেট কালার, খুবই সুন্দর একটি টু পার্টের শেরওয়ানি, মেরুন কালারের ইনার দেওয়া, সেম বেস সেম জিনিসই আপনার 8500 টাকা।
অনেক সুন্দর।
মেরুনের উপরে আপনার এটা আপনার এই যে খুবই সুন্দর একটা মানে শেরওয়ানি। এটা আসলে কি আমাদের শেরওয়ানিগুলো খুব ভারী হয় না, একটু পাতলা টাইপেরই হয়, কি এই জন্য যেন গরমে পড়তে পারে সেজন্য এই কালেকশনগুলো করা, ঠিক আছে?
জি জি,
এটা প্রাইস দিয়েছি আমরা 8500 টাকা।
ওকে, সুন্দর,
এখন দেখাবো আপনার কাচুপি কাজ। এটা আপনার একটা আমরা কাজ দেখাবো, সেটা হচ্ছে মটকা কাপড়ের উপরে দুইটা কালার। এটা মটকার উপরে আপনার পুরাটা কারচুপির কাজ করা, বুকে কারচুপির বুকে কাজ দেওয়া হয়েছে এবং বডিতে আপনার ছিটানো কাজ দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা যে কোনো বয়সের লোকেরা পড়তে পারে সেই হিসেবে আপনার আনা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে খুবই সুন্দর একটি, এটা হচ্ছে আপনার মটকা কাপড়ের উপরে কারচুপির কাজ, এই একটা কালার, আর একটা কালার হচ্ছে আপনার এটা খুবই নাইস একটা পাঞ্জাবি। আসলে সাজ ইন্ডিয়াতে আসলে আপনি দেখতে পাবেন যে কত রকমের কত কালার, কত ডিজাইন হতে পারে, কত ফ্যাব্রিক্স হতে পারে। একমাত্র সাজ ইন্ডিয়াতে আপনি দেখতে পাবেন যে আমাদের যে কি কি কাপড় আছে, কি কি ডিজাইনের উপরে পাঞ্জাবি পাওয়া যায়। এ হচ্ছে একটা কালার, এটার প্রাইস দিয়েছি আমরা 2850 টাকা।
ওকে,
সফট কাপড়ের উপরে, খুবই সুন্দর সফট কাপড়ের উপরে পাঞ্জাবি এটা।
একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার কালার আছে তিনটা। এটা হচ্ছে রাজস্থানের, খুবই সুন্দর, এটা একদম সফট তুলার মতো নরম কাপড়, কারচুপির কাজ করা। এটার কালার তিনটা, গোল্ডেন কালার, লাইট একটু আকাশি কালার, অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটি পাঞ্জাবি।
নাইস,
এটা প্রাইস দিয়েছি আমরা 3200 টাকা। তারপরে দেখাবো এটা, এটা হচ্ছে মেরুন কালারের উপরে আপনার জ্যামে বা ফ্যাব্রিক্সের উপরে হাতে কাজ আছে এটাতে, চড়া করে হাতে কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটি পাঞ্জাবি, কারচুপির কাজ করা। এটা হচ্ছে রাজস্থান ব্র্যান্ডের। হ্যাঁ, এটার প্রাইস দিয়েছি আমরা 4200 টাকা। এটাও জ্যামেবার ফ্যাব্রিক্সের উপরে, শুধু বুকে আপনার কারচুপির কাজ করা, কলারে এবং বুকে, হাতে নেই। এটা হচ্ছে আপনার ঘিয়ে কালার, খুবই নাইস, খুবই সুন্দর একটি আপনার পাঞ্জাবি।
খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার হলো 2850। ওয়াইন কালার, কালার কি কালার দেখেন, কালারে আসলে কালার কথা বলবে কালারে। আপনি নিতে আসবেন একটা কালার দেখে নিয়ে যাবেন চারটা নয় 10টা পাঞ্জাবি নিয়ে যায়।
নিয়ে যাবেন চারটা।
রনি ভাই এটা সাক্ষী আছে, এটা সাক্ষী।
হ্যাঁ না, আপনাদের এখানে প্রচুর।
কেন মিরপুর থেকে এক ভাই আসছেন একটা পাঞ্জাবির জন্য, উনি বাঁচতে বাঁচতে মানে 19টা পাঞ্জাবি পাচ্ছেন, 19টা পাঞ্জাবি।
হ্যাঁ মাশাআল্লাহ,
উনি বলছে যে ভাই আমি একটা নিতে আইছি ভাই, আমি 19টা পাঞ্জাবি লয়ে গেলাম ভাই। ঠিক আছে, এই হচ্ছে আমাদের দোকানে।
এটা হয় আসলে কি পছন্দ হলে ভাই একটা কিনতে এসে কিন্তু 20টাও নিয়ে যায়, এটাই।
জি জি, এটা হচ্ছে আপনার ওয়াইন কালারের উপরে কারচুপির কাজ করা, 2850। এই যে এটা হচ্ছে গোল্ডেনের, ডিপ গোল্ডেনের মধ্যে মেরুনের ছিটা, মেরুনের আপনার প্রিন্ট আছে এটাতে, আপনার সম্পূর্ণ সুতার কাজ করা, শুধু সুতা আর কিছু নেই কিন্তু, সুতার কাজ করা।
দেখেন কত সুন্দর,
এটার প্রাইস দিয়েছি আমরা 3200 টাকা, সম্পূর্ণ সুতার কাজ, জি 3200 টাকা।
3200,
কফি কালার, পাতলা কাপড়ের মধ্যে চায় অনেক কাস্টমার আছে যে পাতলা কাপড় একটু কারচুপির কাজ করতে চাই, পুরোটা গর্জিয়াস কারচুপির কাজ করা। হ্যাঁ, এটা রাজস্থান ব্র্যান্ডের পাতলা কাপড়, এটার প্রাইস হচ্ছে 2850। সফটের মধ্যে খুবই সুন্দর এটা, এটা কাপড়টা কিন্তু খুবই নরম, একদম সফট। এটার কালার হচ্ছে দুইটা, ঠিক আছে। এই যে কারচুপির কাজ করা আছে, এটা সফটের ভিতরে, এটা কালার দুইটা, এটার প্রাইস দিয়েছি আমরা 3200 টাকা। এই যে কালোটাও, এটা সেম কালো,
অনেক সুন্দর
3200 টাকা,
মাশাআল্লাহ।
2850। রনি ভাই এখন দেখাবো আপনাকে একটু সুতার কাজের উপরে।
আচ্ছা
অনেকে তো স্টোন পছন্দ করেন না, দেখা যাচ্ছে স্টোন না সুতার কাজ পড়তে চাচ্ছি। তো এই হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে গোল্ডেন শেড করা, আপনার সম্পূর্ণ সুতার কাজ। হ্যাঁ, ভিতরে আপনার একটু কারচুপির কাজ করা দেওয়া হয়েছে। এই যে খুবই সুন্দর একটি পাঞ্জাবি, আপনার এই পাঞ্জাবিটা দেখতে পারেন, এবং হাতে কাজ করা আছে, হাতেও কাজ আছে এটাতে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো মান্যবারের পাঞ্জাবি, এটা মান্যবারের, হ্যাঁ খুবই সুন্দর একটি পাঞ্জাবি মান্যবারের এটা, জি খুবই সুন্দর পাঞ্জাবি।
অনেক সুন্দর,
এটার প্রাইস দিয়েছি আমরা 2850।
2850,
খুবই ফেমাস একটা পাঞ্জাবি, দিল্লি বুটিক্স, আমাদের দিল্লি বুটিক্স, গ্রিন কালার। তারপরে আছে আপনার অ্যাশ কালার, অ্যাশ কালার, তারপরে হচ্ছে আপনার ব্লু কালার, খুবই সুন্দর, সেই আমাদের দিল্লি বুটিক্স।
সেই সেই
জি, আপনার 2650 টাকা। তারপর এটা হচ্ছে হলো বোম্বে জ্যামেবার ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ সুতায় ম্যাচিং কাজ করা, আপনার ডিপ ব্লু, যেটাকে আপনার ব্ল্যাক ব্লু বলা হয়, ব্লুর উপর আপনার গোল্ডেনের আপনার প্রিন্ট দেওয়া আছে।
ডিপ ব্লু,
হ্যাঁ, খুবই সুন্দর একটি পাঞ্জাবি। এই একটা কালার, সুরমা কালার,
মাশাআল্লাহ,
গোল্ডেন কালার।
গোল্ডেন কালার,
জি, খুবই সুন্দর একটি পাঞ্জাবি।
নাইস।
এটা প্রাইস দিয়েছি 2650।
2650।
অনেকে সিকোয়েন্সের কাজের পাঞ্জাবি খুঁজে থাকেন যে একটু সিকোয়েন্সের পুরো বডিতে না থাকুক, একটু বুকে সিকোয়েন্স কাজ করা থাকুক, সেই জন্য তাদের জন্য আনা আপনার এই পাঞ্জাবিটা। খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এই যে
আমি কাজটা দেখাই দিচ্ছি দর্শক।
খুবই সুন্দর একটি পাঞ্জাবি সিকোয়েন্স। এখানে কিন্তু আপনার সিকোয়েন্স বসানো আছে, এটা খানসাব ব্র্যান্ডের।
অনেক সুন্দর।
হ্যাঁ, এবং হাতেও আপনার কাজ আছে এটাতে, চড়া করে মিনা করে কাজ করা, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা কাপড়টা হচ্ছে আপনার রেশমি কটন কাপড়ের উপরে, এটা বোম্বে রেশমি কটন কাপড়। হ্যাঁ, এপিট এপিট সমান। এটার কালার হচ্ছে তিনটা, একটা কালার
তিনটা, এই যে একটা কালার, খুব সুন্দর।
মিষ্টি কালার, লেমন কালার, খুবই সুন্দর একটি পাঞ্জাবি। যে কোনো বয়সে যে কোনো লোকের এটা পড়তে পারেন, যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, স্বাচ্ছন্দ্যে পড়তে পারবেন। প্রাইস দিয়েছি 2650। তারপরে দেখাবো একটু সফটের ভিতরে নরম কাপড়, সফট কাপড়ের উপরে। এটা হচ্ছে লেমন কালারের উপরে সম্পূর্ণ সুতার কাজ, হাতেও চড়া করে কাজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কাপড় একদম সফট নরম, কোনো অসুবিধা হবে না কাপড়টা পরতে। কেননা এই যে আসলে আমরা মানে এত গরমের ভিতরে আমি এটা যদি পরে থাকি না, আমার কোনো গরম লাগবে না। দেখেন আমার কিন্তু হাতে গরম লাগতেছে না। এটা কাপড় খুবই সফট, মানে সফট নরম কাপড়ের উপরে। এটা কালার হচ্ছে আপনার তিনটা, লেমন কালার আছে, ব্লু ব্লু কালার,
খুব সুন্দর,
অরেঞ্জ কালার, দেখছেন খুবই সুন্দর।
খুব সুন্দর।
2650 টাকা। রনি ভাই বরাবরের মতো আমাদের ভিডিওতে সবসময় যেটা থাকে চিকেন কারি, খুবই ফেমাস আমাদের, খুব ভাইরাল একটা প্রোডাক্ট। এটা এবারে একটু নতুন একটু কালেকশন নিয়ে আসছি আমরা সিকোয়েন্সের উপর। এটার কালার হচ্ছে অনেক কালার, এই যে কালারগুলো আপনি যদি দেখেন অনেকগুলা অনেকগুলা কালার। যেমন হচ্ছে আপনার হলো এটা সুরমা কালার, এটা সুরমা কালারের উপরে, সুরমা কালার, সি গ্রিন,
হুম,
ল্যাভেন্ডার কালার,
অনেক সুন্দর।
মিষ্টি কালার। এটা কিন্তু আপনার কাফাতা, ঠিক আছে? অনেকে চেয়ে থাকেন যে কাফাতা হয় না কেন, সেজন্য আমরা নিয়ে এসেছি এবার এটা কাফাতা। তারপরে হচ্ছে আপনার পার্পেল কালার, এটা কিন্তু কাফাতা, পার্পেল কালারটাও। এই দুইটা কালারে আপনার তিনটা কালার, ল্যাভেন্ডার কালার, মিষ্টি কালার আর পার্পেল কালার, এই তিনটা কালার আপনার কাফাতা হবে। কাফাতা পছন্দ করেন অনেকে, এই যে এটা। তারপরে হচ্ছে আপনার ব্লু কালার। মানে এবারের সিকোয়েন্সের পাঞ্জাবিটা এত সফট, এত নরম যে বলবেন, মানে এপিট ওপিট তো দেখা যায়, বাতাস আসা যাওয়া করতে পারবে, খুবই সফট, খুবই নরম কাপড়। এটা হচ্ছে ব্লু, এই কালারটার মধ্যে maroon, maroon colour, deep purple. এখন যেটা দেখাবো সিকোয়েন্সের পাঞ্জাবি আপনার হামসাফার ব্র্যান্ডের, এটা হচ্ছে মেরুন কালার, এটা লুপ বাটন, লুপ বাটন হামসাফারের, maroon colour, yellow colour,
হুম হুম, অনেক সুন্দর।
গ্রিন কালার. দেখছেন খুবই সুন্দর, খুবই নাইস একটা পাঞ্জাবি, সিকোয়েন্সের পাঞ্জাবি, খুব ভাইরাল পাঞ্জাবি এটা, পার্পেল কালার। এটার প্রাইস দিয়েছি আমরা 3250 টাকা। এখন যে স্পেশাল পাঞ্জাবিটা দেখাবো সেটা হচ্ছে আপনার, আমরা তো কাবলি পরে থেকে, যে ফ্যাব্রিক্সের কাবলি পরে থেকে অনেকে বলে যে সেই ফ্যাব্রিক্সের পাঞ্জাবি নিয়ে আসুন, সাজ ইন্ডিয়াতে আসুন, দেখুন আমাদের কালেকশনটা। এবার সেই ফ্যাব্রিক্সের উপরেই খুব ফেমাস একটা ফ্যাব্রিক্স অ্যালেক্স কাপড় উপর। এটা আসলে আমি ভাঁজ খুলে দেখাতে পারছি না, কেননা আমরা যদি ভাঁজটা খুলি সেই ভাঁজে আবার পরিণত করে আনতে পারি না, সেজন্য এটা হচ্ছে আপনার খুবই একটা স্পেশাল একটা আইটেম আমাদের।
আচ্ছা আচ্ছা।
কাপড় একদম আমি বলবো যে আপনি যে সাদা পাঞ্জাবি পরেন না, যে আরামটা হবে পাতলা, সেম সেই আরামটা হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা স্ন্যাপ বাটনের উপরে আপনার, আমি একটুখানি দেখাই দিই আপনাকে, এটা হচ্ছে স্ন্যাপ বাটন, এটা হচ্ছে স্ন্যাপ বাটনের উপরে খুবই, এটা হাতা হচ্ছে ফ্রি হাতা, কাজ আপনার গোল করে কাজ করে দেওয়া। এটার কালার হচ্ছে তিনটা, আপনার অলিভ কালার আছে, গোল্ডেন কালার
কত সুন্দর,
আছে, ব্ল্যাক কালার।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার ফ্রি হাতার উপরে খুবই সুন্দর পাঞ্জাবি। এটা হচ্ছে আপনার অরিজিনাল, সরাসরি আপনার পাকিস্তান থেকে আনা গর্জিয়াস, জি একদম অরিজিনাল, ঠিক আছে, গর্জিয়াস ব্র্যান্ডের পাঞ্জাবি এটা।
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর তারপর আমরা দেখাবো, অনেকে কাফাতা পাঞ্জাবি খুঁজে থাকেন যে কাবলির স্টাইলে পাঞ্জাবি কেন হয় না, অবশ্যই আসে সাজ ইন্ডিয়াতে পাবেন। এই যে রাজস্থানের পাঞ্জাবি আপনার দেখতে পাবেন, আপনার কালার আছে চারটা কালার, এখানে আমি চারটা কালার দেখাচ্ছি, কালার আরো অনেক আছে, একটু জাস্ট ভিডিওতে আমরা ধারণা দেওয়ার জন্য দেখাইছি।
রাজস্থান।
এই যে কাফলিন হাতা, ঠিক আছে, এই যে কাফলিন হাতা, এটা বুকে কাজ করা, এটা হচ্ছে স্ন্যাপ বাটনের উপরে, এটা রাজ, এটা হচ্ছে আপনার হলো সুলতান ব্র্যান্ডের। এই যে এটা মেরুন, আমরা একটা রেট দিয়েছি হলো 3250 টাকা।
এটা রেট দিয়েছেন কত ভাই? আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখ black colour, purple colour,
খুব সুন্দর।
green colour. Rony ভাই, এই ছিল আমাদের কালেকশন। একটা ভিডিওতে সবগুলো কালেকশন দেখানো সম্ভব হয় না, তাই আমি বলবো ভিউয়ার্সদেরকে যে আমাদের সরাসরি আমাদের শোরুমে চলুন। আমাদের অনেক অনেক প্রচুর কালেকশন, যে একটা আইটেমের উপরে আমাদের কতগুলো যে কালার হয়, কতগুলো যে ফ্যাব্রিক্স হয়, তা আপনি সরাসরি না আসলে বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। তো রনি ভাই, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি আমার ভিউয়ার্সদের বলবো, লোকেশনটা জানিয়ে দেবো। মালিবাগ মোড় এবং মৌচাকের মোড় থেকে সামনের দিকে এগোলেই আমাদের মাঝখানে shopping mall, Ayesha shopping complex, 4 number gate দিয়ে প্রবেশ করলেই তিনটা দোকানের পরে সাজ ইন্ডিয়া 77 এবং 78 হোল্ডিং নাম্বার। ধন্যবাদ রনি ভাই, আসসালামু আলাইকুম।
তো আসলে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না। মারুফ ভাই এটাই বললো যে প্রচুর কালেকশন, এখানে সব তো দেখানো একটা ভিডিওতে সম্ভব না। তো যারা আসতে চান আসতে পারেন, এই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে ঠিকানা আছে, চাও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।